والعود دندن دن لي والطبل طب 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 لي طب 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 لي.
ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম, সবখানে এখন শোনা যাচ্ছে তব তবি তব তব তবালে এই গানটি। আর এই গানটি ইন্টারনেটে পুরো ঝেঁকে বসেছে এবং এক প্রকার ফ্যান ফেভারিট হয়ে উঠেছে। রিলসে ঢু মারলে ঘুরে ফিরে এই লাইনগুলোই কানে বাজছে বারবার। মিম থেকে শুরু করে গানটি মুখস্থ করে গাওয়ার ভিডিও, সবকিছুরই চলছে অনুশীলন। কিন্তু এটা কি আসলে কোনো গান, নাকি নেপথ্যে জড়িয়ে আছে অন্য কোনো রহস্য? সে উত্তর আমাদের অনেকেরই জানা নেই। তবে জানলে অবাক হতে পারেন যে আপাত দৃষ্টিতে অর্থহীন একটি গান মনে হলেও এই গানের রয়েছে বিশাল এক ইতিহাস, আছে ঐতিহাসিক পটভূমি। এটি মূলত একটি কবিতা যা লেখা হয়েছিল হাজার বছর আগে, আর এটার আসল নাম সাউদ সাফির আল বুলবুল বা বুলবুলির কিচিরমিচির। পৃথিবী জুড়ে গানটির খ্যাতি নতুন করে হলেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলের আগে থেকেই এটি চর্চিত, প্রায়ই গাওয়া হয় এবং ছোট বাচ্চাদের শেখানো হয়। আর আলোচিত এই গানের উৎপত্তির ব্যাপারে জানতে হলে যেতে হবে বারোশো বছর আগে আব্বাসীয় যুগে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে এলো এই তব তবি তব গানটি, আর ইন্টারনেটে এত ভাইরাল হলোই বা কিভাবে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তে ভাইরাল হচ্ছে নানা বিষয়বস্তু, উঠে আসছে ট্রেন্ডে, নজর কাটছে নেটিজনদের। যেমন সম্প্রতি অনলাইনে ভাইরাল হয়েছে বিশেষ একটি গান। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো সকল প্ল্যাটফর্মে ছেয়ে গিয়েছে এই গানের উন্মাদনায়। লাখ লাখ রিলস ভিডিও তৈরি হচ্ছে, আলাপ হচ্ছে দেশে দেশে। ট্রেন্ডে থাকা এই গানটির নাম তব তবি তব। এই গানের বেশ কিছু লাইন প্রতিনিয়ত কানে বাজছে। যদিও গানের আকারে ভাইরাল হলেও এটা মূলত প্রাচীন এক কবিতা। সে কবিতার নাম সাউথ সাফির আল বুলবুল বা বাংলায় অর্থ করলে বুলবুলের কিচিরমিচির। এটি শুনে অর্থহীন ও অলস মস্তিষ্কের ধরে নিতে পারেন অনেকে। তবে তব তবি তব শিরোনামের এই গানের পেছনে রয়েছে বুদ্ধি ও প্রতিভার অবাক করা এক গল্প। বারোশো বছর আগের যে সময়টাতে বাগদাদে যখন দ্বিতীয় আব্বাসীয় খলিফা আল মনসুরের সভা চলছিল, তখন এই গানটির উৎপত্তি। খলিফা আল মনসুর কবিতার প্রচন্ড ভক্ত ছিলেন এবং তার স্মৃতিশক্তি এতই ভালো ছিল যে তিনি যে কোনো কবিতা একবার শুনে মুখস্থ বলতে পারতেন। তিনি তার সারা সাম্রাজ্য জুড়ে থাকা বিভিন্ন কবিদের দরবারে নিমন্ত্রণ করতেন আর বলতেন, যদি তারা এমন কোন কবিতা তাকে শোনাতে পারে যা তিনি আগে কখনো শোনেনি, তাহলে সেই কবিকে যেই পাথরের খণ্ডের উপর কবিতা লেখা হয়েছে তার সমান ওজনের স্বর্ণ পুরস্কার দেবেন। এই প্রস্তাবে রাজি হতো কবিরা, আর অনেক পরিশ্রম করে কবিতা লেখার পর তার সামনে এসে কবিতা আবৃত্তি করত। এরপর খলিফা বলতেন এই কবিতাটি তিনি আগে শুনেছেন, আর যখন কবিরা জানাতো এটি তাদের মৌলিক কবিতা, তখন খলিফা আল মনসুর কবিতাটি আবৃত্তি করে শোনাতেন এবং বলতেন তিনি কিভাবে কবিতাটি বলতে পারলেন। এভাবে অনেক কবিকে তার দরবার থেকে খালি হাতে ফেরাতো। সে সময় আল আসমাই নামক এক কবি খলিফার এই কাণ্ডের কথা শুনতে পান এবং তিনি বুঝতে পারেন খলিফার কৌশল। এরপর তিনি খলিফার দরবারে গিয়ে জানান যে তিনি এমন একটি কবিতা লিখতে পারবেন যে খলিফা আগে কখনোই শুনেনি। তখন কবি আল আসমাই এই তব তবি তব কবিতাটি লেখেন, যাকে বুলবুলির কিচিরমিচির নাম দেন তিনি। খুব অদ্ভুত বাক্য প্রণালী এবং অর্থহীন শব্দ ব্যবহার করে কবিতাটি লেখা হয়, যাতে করে খলিফা একবার শুনে কিছুতেই এটা মুখস্থ করতে না পারেন। হলো ঠিক তাই, খলিফা পারলেন না। তখন কবিকে বড় এক পাথর খণ্ডের সমান স্বর্ণ পুরস্কার দিতে বাধ্য হন খলিফা, যদিও তার সম্ভব ছিল না। আর কবি আল আসমাই খলিফাকেও বাঁচিয়ে দেন এই শর্তে যে ভবিষ্যতে সে যেন ছল চাতুরি না করে সকল কবিকে তার প্রাপ্য সম্মান দেন। আর বারোশো বছর আগের এরকম এক পটভূমিতে রচিত সেই কবিতাটাই বর্তমান সময়ে সে গান আকারে ভাইরাল ইন্টারনেট দুনিয়ায়।